ওরে ওস্তাদ, আরে সর্বনাশ, দামি গাড়ি ভেঙে দিছি।
আরে ভাই ওই ধর ধর,
আরে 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 ভাই আমার ধরো না, আরে আরে ধরো না ওস্তাদ, আবার সবাই ধরতে যাচ্ছে।
আরে পালা শয়তান বড় পালা।
এ ভাই আমার ধরো না, ধরো না, ওরে আল্লাহ রে, এ এ এ ভাই উঠে পড়ি। ও
এ ধর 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 ধর,
ওরে আল্লাহ রে, ওরে সর্বনাশ, ওরে আল্লাহ রে, লোক আসতেছে। ওরে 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 কোন দিক দিয়ে উঠবো? আহ ওরে সর্বনাশ সর্বনাশ, ছাদে উঠে পালাতে আছে। ও এদিক দেখতে পালা, দেখ এদিক দিচ্ছে সেদিকে। ওরে বাবা রে, ওরে বাবা রে,
এ ধর, উজে উজে ধর।
আরে আমি চোর না, ইচ্ছা করে মারিনি। ওরে আল্লাহ, এদিক দিয়ে যাবো কি? এদিক দিয়ে লোক। আল্লাহ কোন দিক যাবো? এই যে গাছ, ও মা গাছ না, হ্যাঁ বিল্ডিং। হ্যাঁ এই জায়গায় আর কেউ আসতে পারেনি। ইয়া তো ওরে ওস্তাদ কি হয়ে গেল?
আরে ভাই আমার পাপ গেল, ওরে আল্লাহ রে।
আরে ওস্তাদ কি হলো এটা?
আরে কি হলো তুই তো জানিস।
হঠাৎ করে গাড়ি স্লিপ করেছে ওস্তাদ। এ সবাই নামো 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 নামো, আবার কেউ মরে টরে যায়নি তো?
আরে ভাই গাড়ির মধ্যে কেউ মারেনি, বাইরে দেখো।
আর একজনের পা, ওই একজনের পা বন্ধুরা দেখতে পাচ্ছ, তারা এখানে দাঁড়িয়েছিল ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে খুব মারাত্মকভাবে বন্ধুরা। এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে, পুলিশ আসবে। আসলে মূলত আমাকে আসলে কেউ চিনতে পারে, আসলে মূলত বন্ধুরা ব্যাপারটা হয়েছে এই হাইওয়ে নিয়ে হঠাৎ করে গাড়িটা ব্রেক ফেল করে না কি হয়েছে আমি বুঝতে পারিনি, এখান থেকে স্লিপ করে এসে গাড়িটা এখানকার লোকদের উপরে উঠায় দেয়।
হ্যাঁ কি ব্যাপার, তোমরা এই মালামাল নিয়ে ঢুকতেছ না কেন? হ্যাঁ বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, রোদে পা পুড়ে যাচ্ছে।
আরে ভাই আমাদের তো পুড়ে যাচ্ছে, এগুলো একটু নিয়ে যাও না।
এ ভাই আমি ড্রাইভার, আমি এসব পারবো না। তোমরা উঠলে তাড়াতাড়ি ওঠো, না উঠলে নাও, কারণ অনেক দূর যেতে হবে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে শয়তান ব্রো?
আর কয়েন না কি আর এ কি, ও ফকির উঠেছে। হ্যাঁ সে ফকির, সর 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 ফকির। আম্মা
আম্মা ভিক্ষা দাও, ভিক্ষা দাও,
হ্যাঁ দুধ তোর ভিক্ষা, হ্যাঁ ভিক্ষা দিচ্ছে শহরে বাবা, যাচ্ছি তো সব উঠে গেছে।
এ ভাই কখন বাস ছাড়বি? গরমে তো আর ভাল লাগছে না।
হ্যাঁ ভাই আমি তো রোদের মধ্যে নাচ করতেছিলাম, সেজন্য চালাতে পারতেছিলাম না।
আম্মা ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
হ্যাঁ সর ভাই সর সর, আরে গরমে আর ভিক্ষা দিতে অবস্থা, সরেন।
হ্যাঁ বয় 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 বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছে, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে শ্যামলী পরিবহন, আর আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং যাব মাসফি ভাইয়ের রিকোয়েস্টে। মাসফি ভাই আমাদের অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে, ভাই আমি জানি যে মাসফি ভাইয়ের অনেক রিকোয়েস্ট কিন্তু আমি রাখছি, তারপরও মাসফি ভাই বুঝতে চায় না।
যে ভাই দেন আমার ভিডিওটা দেন অনেকদিন ধরে। হ্যাঁ ভাই, আপনি অনেকদিন ধরে বলছেন, কিন্তু আপনার অনেকগুলো ভিডিও কিন্তু আমি দিয়েছি। যাই হোক বন্ধুরা, ওনা অনেকেরই এরকম আছে ভাই, যাদের অনেকের ভিডিও দিয়ে দিয়েছি তারা আবারও অনেক বেশি বেশি কমেন্টস ভাই আমার ভিডিও দেন। অনেক নতুনরা আছে, তাদের কিন্তু কথাও আমার রাখতে হয়। যাই হোক, মাশফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে চলে যাব চিটাগাং। মাশফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধৈর্য সহকারে আপনি রিকোয়েস্ট করে গেছেন, মানে মেসেজ দিয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিছু মনে করবেন না। যাই হোক, আপনাদের ভিডিওগুলো আমরা ঠিকঠাক মতো দিতে পারতেছি না, তারপরেও সবার কাছে সরি বলে নিচ্ছি।
আরে কেউ কেউ মন খারাপ করবে না, চাঁদ ছুটে গেছে, ভর দুপুরবেলা, মাথা গরম হবে না, এসি গাড়ি আবারও পাইনি। ও বেড়ে গেলাম।
যা যা যা। তা বন্ধুরা, আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমরা ফুলফিল যাত্রী গাবতলী বাস টার্মিনাল থেকে নিয়ে নিয়েছি, আমাদের যাত্রাবাড়িতে কোনো যাত্রী নাই। বন্ধুরা আসছে ধীরে ধীরে ভর দুপুরবেলা আমরা আমাদের যাত্রা শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাংয়ের উদ্দেশ্যে চিটাগাং 653 কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছ,
ও এখানে কিছু যাত্রী দাঁড়া রয়েছে, তারা কয় কি আমারে দিয়ে মাল তোলায়, কি ক্ষমতা হ্যাঁ, যদি ইচ্ছা করে নিজের মাল নিজের তুলে যেতে হবে।
এবারে যা ক্লিয়ার,
ওস্তাদ শ্যামলের এই গাড়ি তো বেশা বেকায়দা টান।
হ্যাঁ হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা এখন 1:39 বাজে, আমরা ঢাকা শহর থেকে রওনা দিলাম। ঢাকা শহরের মধ্যে আছি।
ওস্তাদ অ্যাক্সিডেন্ট,
ওক তোরটা দেখতে হবে না।
এত হর্ন ফর্ন দিয়ে কি আর অ্যাক্সিডেন্ট সারানো যায়?
তো বন্ধুরা আমরা কলাবাগান চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কলাবাগান, এখানে আমাদের কোনো যাত্রী নাই। আর অনেক টান ফান চলতেছে আমাদের গাড়ির। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলতেছে। আজকে মাশফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সেটি হালকা স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা,
গাড়ির গতি এত বেশি যে গতি দেখলেই মাথাটা ঘোরে। যাই হোক মাথা ঘোরালে তো হবে না, এখন আমাদেরকে আস্তে আস্তে গোল চত্বর ঘুরে যেতে হবে।
স্লো যা, হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, ফুলকাটা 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 ফুলকাটা, যা যা যা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার আছে। তো বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভার মানে সায়দাবাদ বাস টার্মিনালের এখানে একদম কাছে চলে আসছি আমরা, নিচ দিয়ে চলে যাব। আর আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের channel Game Bd 2.0, boss gamer channel Game Bd official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিও ভাই। আজকে ভাই আমরা নিচ দিয়ে যাব।
আরে ওস্তাদ এই গাড়ির না ডিস্টার্ব, এটা গাড়ি শুধু চাপালিং করে।
তুই তাফালিং করাচ্ছিস বলে তো তাফালিং করে, যেখানে আসতে যাওয়ার কথা সেখানে আসতে যাবি, যেখানে জোরে যাওয়ার কথা সেখানে জোরে যাবি। আস্তে বরাবর রাখ, বরাবর সাকুরা বরাবর থাক, গ্রিন লাইন আছে, হালকা রাখ, হালকা বাড়া যা, চাপ দিচ্ছে গ্রিন লাইন,
গ্রিন লাইন চাপ দিলে ওরে এমন চাপ দেবো নিজে সারা জীবন মনে রাখবে যে একবার শ্যামলের চাপ দিয়েছিলাম।
যা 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 যা। শাপলা চত্বর, যাত্রাবাড়ি সব ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন হালকার উপর দিয়ে আসতে হালকা হালকা যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ইকোনো সার্ভিস দিয়ে আবার টান দিছে,
ওরে ওস্তাদ, সুযোগ পেলে সবাই টান দেয়, কেউ টান না দিয়ে বসে থাকে ওস্তাদ।
তাই তো কথা। আস্তে আমরা যাত্রাবাড়ি চলে আসছি বন্ধুরা, যাত্রাবাড়ি ছেড়ে চলে যাচ্ছি সামনের দিকে বন্ধুরা। আমরা চিটাগাং যে রোড, ঢাকা কুমিল্লা যে রোড, সেই রোডে উঠবো। যা যা যা, বেড়ে যা, বেড়ে, ক্লিয়ার। গ্রিন লাইন টানতেছে, গ্রিন লাইন টানতেছে, খেয়াল করে যারা, স্লো যা, স্লো যা, ক্লিয়ার, বাড়া যা, আস্তে আস্তে বাড়া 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 যা, বাড়া যা, clear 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 clear. গাড়ি আছে কিন্তু, স্লো ব্রেকে পা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা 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 হালকা, হানি বাসে ডাইনে, হালকা রাখ, হালকা রাখ, সাতক্ষীরার গাড়ি আছে। গোল চত্বর ঘুরতে হবে, গোল চত্বর ঘুরতে হবে, ফুল ইন্ডিকেটার দিয়ে আসতে, স্লো স্লো স্লো, দেখি কোন দিক যায়।
ও ও যাবে বাইরের রাস্তায়।
খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, শয়তান প্রো খেয়াল করে, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই, যা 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 যা, আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা। তো বন্ধুরা যাত্রাবাড়ির এই চাপাচোপা রাস্তা চাপাচোপাভাবে বের হয়ে গেলাম মোটামুটি। এখন আমরা মোটামুটি কাঁচপুর ব্রিজের দিকে যাবো আস্তে, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, হালকা খেয়াল রাখ, খেয়াল রাখ, খেয়াল রাখ, হালকা হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার টান দে। আমরা এটাকে ওভারটেক দিয়ে দিলাম, এখন সোজা চলে যাবো কাঁচপুর ব্রিজে উঠবো এখন আমরা। নাবিল ভাইকে ওভারটেক দিয়ে দিলাম, আসতে নে, হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার। কাঁচপুর ব্রিজ চলে আসছি বন্ধুরা, কে কে কাঁচপুর ব্রিজের এখানে থাকো সেটাও কমেন্টস করে জানাই দিও। অনেকদিন পর আমরা কাঁচপুর ব্রিজে উঠলাম,
কই অনেকদিন পর, দুই দিন পর পরই তো আমরা কাঁচপুর ব্রিজ দিয়ে বিভিন্ন জায়গায় যাই, আবার কয় দুই দিন পর শিখেছি ওস্তাদ।
আরে ভুলে গেছে হয়তো। আসতে
এই কাঁচপুর ব্রিজে এখানে আসলে আবার হাত পা কাঁপে ওস্তাদ।
কেন কাঁপে?
এই ব্রিজ থেকে নামতে গেলে মনে হয় কি আর ব্রেক ধরে না, ব্রেক ধরে না।
আস্তে হালকা একটু ভালো হচ্ছে না। 573 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, কারণ ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব অনেক বেশি। পার্ট 1 দেবো না, দেখি একবারে শেষ করার চেষ্টা করব। আজকে আমরা শ্যামলীকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আর রাস্তাঘাটে প্রচুর চাপ আছে, ডাইনের চাপ একটু বেশি আছে, বামের চাপ একটু কমই আছে, সেজন্য আমরা ভালো করে যেতে পারতেছি। আস্তে হালকা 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 ক্লিয়ার। পাবনা বরাবর থাক, পাবনা বরাবর থাক, আসছে বাই ট্রাক আছে, হালকা রাখ, হালকা টান দিয়ে আসছে, হালকা যাবে যাবে যাবে, বাড়ে যাবে, বাড়ে যাচ্ছে। পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, থেমে যাস কেন?
থেমে যায় সেজন্যই যে সামনে গাড়িগুলো কি কম কন্ডিশনে আছে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, জোনাকি বরাবর যাও, জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম, আস্তে আস্তে আস্তে, হুন্দায়ের গাড়ি আছে, হুন্দায়ের গাড়ি আছে, বেরো যা। যাই হোক, ডান দিকে রাস্তায় প্রচুর চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। শয়তানপুরও কিন্তু আস্তে আস্তে চাপা চাপার মধ্যে দিয়ে কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা শ্যামলী বৌদিকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে চিটাগাং। প্রচুর যাত্রী পেয়ে গেছি বন্ধুরা।
এর আবার কি হয়েছে ওস্তাদ?
এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। জোনাকি ম্যাডাম বরাবর থাক, জোনাকি ম্যাডাম বরাবর থাক।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক কথাই কইছেন ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা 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 রাখ, হালকা রাখ, হালকা রাখ, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা হালকা স্লো। ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে। জোনাকি টান দিছে কিন্তু, বাড়ে যা। যাই হোক, আমরা জোনাকিকে ওভারটেক দিয়ে দিলাম। ঢাকা কুমিল্লা চিটাগাং যে রোড, সেই রোডে আছি আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের গতি বাড়াচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, আমরা একটা দিকে কিন্তু রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। ও ভাই সাব,
ওরে ওস্তাদ, সব মাতাল ড্রাইভারের রাস্তায়।
আমরা মেঘনা ব্রিজ চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন মেঘনা ব্রিজের টোল ঘরে চলে আসছি। আর ওই যে দেখো ভাই, ভৌতিক বাস বাম দিকে ভাই, কি রং চং করা
ওটা মনে হয় ভূতদের গাড়ি ওস্তাদ।
হতে পারে। আমরা টোল ঘরে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা টোল দিব, আস্তে আস্তে আমরা আগাচ্ছি কিন্তু। সামনের কার্গো ট্রাকটা চলে গেল, এখন আমরা টোল দিব বন্ধুরা। টোল না দিলে আমরা মেঘনা ব্রিজে উঠতে পারবো না। আমাদের টোল ফোল দেওয়া হয়ে গেছে। আরে ভাই তাড়াতাড়ি যান। টোল ঘর ছেড়ে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা মেঘনা ব্রিজের উপর উঠতে যাবো। ও ভাই, আমাদের গাড়ি আছে, আমাদের হুন্দার গাড়ি। হুন্দাইকে আমরা ওভারটেক দিয়ে দিলাম। দেখে শুনে শয়তান প্রো, দেখে শুনে, খেয়াল করে খেয়াল করে।
হ্যাঁ ওস্তাদ, খেয়াল করে চালাচ্ছি ওস্তাদ। এই রাস্তায় কি আমি নতুন চালাচ্ছি নাকি ওস্তাদ?
নতুনের দরকার নেই, তারপরও তুমি অনেক ঘাই গোতা খাও। আস্তে নাও রে, হালকা হালকা হালকা।
কি হয়েছে এখানে, কি হয়েছে?
কি আর হবে এখানে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও ভাই সাহেব, সামনে মনে হয় খুব মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা।
এখন তো ভাই বিশাল ঝামেলা, আমরা আমাদের সেই সার্ভিস যেটার মাধ্যমে আমরা উড়ে উড়ে যেতে পারি। এই দেখো আমাদের গাড়িটাকে উড়ে উড়ে যাচ্ছে। আর এখানে ভাই সাব মেঘনা ব্রিজের উপরে হিমাচল, অনেক গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট করছে। যাই হোক কোনো ব্যাপার না, অ্যাক্সিডেন্ট হতে পারে ভাই। আমরা উড়া সার্ভিস দিয়ে চলে গেলাম। আর তোরা ভাই ওখানে বসে বসে মুড়ি খা, কিছু করার নাই, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে বন্ধুরা। মেঘনা ব্রিজের উপরে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মেঘনা ব্রিজের উপরে আছি, মেঘনা ব্রিজ ফাঁকা, কারণ পিছনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের কারণে ভাই রাস্তা ফাঁকা, সেজন্য আমাদের শয়তান প্রো ফাঁকা মাঠে গোল।
ওস্তাদ, আমি কখনোই ফাঁকা মাঠে গোল দিতে চাই না, আমি চাই কষ্ট করে গোল দিতে। সুতরাং এসব বলা যাবে না ওস্তাদ। এখন যদি কেউ অ্যাক্সিডেন্ট করে ওখানে পড়ে থাকে সেটা তো আর আমার দোষ না, আর আমার তো ভাই স্পেশাল সার্ভিস, উড়ে উড়ে আমরা যেতে পারি।
ও হ্যাঁ ঠিক, আস্তে যা আস্তে যা আস্তে যা, ব্রেক হালকা আস্তে স্লো হালকা ধীরে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, টান দেবে টান দেবে। তা বন্ধুরা দেখতে দেখতে আমরা মেঘনা ব্রিজ পার হয়ে গেলাম। এখন সেই জায়গায় যে জায়গায় সবাই উড়াদুরা দেয় সেই জায়গায় আমরা চলে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনে হানিফ মামা আছে, সামনে দাউদকান্দিরও একটা ব্রিজ আছে। হালকা যা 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 যা, ক্লিয়ার, হালকার মধ্যে যা, বেরো যা বেরো যা, ক্লিয়ার আছে, স্লো টান দে, হালকা ধীরে স্লো স্লো, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ডান দিকে খেয়াল রাখ, ডান দিকে খেয়াল রাখ। ওরে ভাই সব ট্রাক চলে আসছে, খেয়াল করে খেয়াল করে, হালকা হালকা টানাবে টানাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। এখানে প্রচুর গাড়ি কিন্তু সবাই টান দিছে।
হ্যাঁ ওস্তাদ, এই সেই জায়গা bd next gen, যেখানে হচ্ছে প্রচুর হাড্ডাহাড্ডি মারামারি কাটাকাটি হয়।
আস্তে নে, আস্তে নে, হালকা হালকা, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, যাবে যাবে, ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে। 489 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি টান ফান দিয়ে চলে গেছে ভাই। এখন আমরাও টান ফান দিব, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, সোজা থাকা ভালো। এখান থেকে বাম দিয়ে থাকাটা খুব কঠিন, কারণ এখানে বাম দিকে বড় বড় গাছ আছে, বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, আগে আমরা প্রত্যেকবার অ্যাক্সিডেন্ট করেছি এই বাম মারতেছে কেন?
খেয়াল করে খেয়াল করে। আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে যাচ্ছি চিটাগাং। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0, বস গেমার চ্যানেল Game Bd official ব্লগে, তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা এখন আবার বাম মেরে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মোটামুটি আমরা রাস্তা ফাঁকা পেয়ে গেছি। যা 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 যা, ক্লিয়ার, স্লো ক্লিয়ার আছে, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, স্লো ভাই সাব,
ওরে আল্লাহ রে, হে সাবা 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 সাবা,
আস্তে আস্তে হালকা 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 বেড়ে যা,
দাউদকান্দি চলে আইছি। উফ বাবা, লোকজনের ঘাড়ের উপর উঠা দিতে গেছিলাম ওস্তাদ।
লোকজনের ঘাড়ে পরে উঠাই দেওয়া যাবে না। সুন্দর করে চালাও, সুন্দর করে চালাও। আর মাত্র 463।
ওরে বাবা, 463, এখনো কুমিল্লাও আসতে পারলাম না।
তা বন্ধুরা এবার আমরা দাউদকান্দি ব্রিজ পার হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম। কি বলবো ভাই, কিছু বলার নাই।
এত চাপ, এত জোরে জোরে চালাচ্ছি ভাই, তারপরও গাড়ির রাস্তা মোটে কমতেছেই না। সে আমাদের গাড়ি আছে নাকি?
এটা ইউনিকের গাড়ি মনে হচ্ছে ওস্তাদ।
আস্তে স্লো যাও, স্লো যাও, হালকা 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 হালকা, ইনিক বরাবর থাক, ইনিক বরাবর থাক, হালকা দেখে যা,
ইউনিক তো দেখে আমাকে দেখে টান দিয়েছে ওস্তাদ।
দিক দিক দিক, যে যা পারবে সে দিক, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বারে যা বারে যা বারে যা বারে যা, ক্লিয়ার ক্লিয়ার। ডানে আমরা ইউনিক ওভারটেক দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ টান কিন্তু উড়াদুরা এবার শুরু হয়ে গেছে বন্ধুরা। ঢাকা চিটাগাং রোডে ভাই টান থাকবেই ভাই, এটাই হচ্ছে কথা। গ্লোবালকে আমরা এখন ওভারটেক দিয়ে দিলাম। ও ভাই গ্রিন লাইন, গ্রিন লাইন হালকা আস্তে স্লো যায়, স্লো যায়, হালকা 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 হালকা। গ্রিন লাইনকে ভাই ওই পাশে ওভারটেক দিয়ে দিলাম। একটা সিএনজি পড়ে গেছিলো বন্ধুরা, সিএনজির জন্য ঝামেলাটা হয়ে গেছে। আমরা নূরমহলে ছোটো ভাই তাজমহলের, মানে তাজমহলের ছোটো ভাই নূরমহলে চলে আসছি বন্ধুরা। আমরা বাই চলে যাবো এখন, আমরা এখন বাইরের রাস্তায় চলে যাবো বন্ধুরা। যারা ডাইনে যাবে ভাই ডান দিক দিয়ে অন্যদিকে যাবে, কেউ ভাই হোটেলের দিকে এখন তাকায় না।
হ্যাঁ হ্যাঁ, কেউ হোটেলের দিকে তাকায় না, কোনো বিরতি হবে না, এইসব বাসের কোনো বিরতি হয় না।
যা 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 ক্লিয়ার। কারণ আজকে আমাদের অনেক দূর যেতে হবে। এখন আমরা কুমিল্লা শহর পর্যন্ত আসতে পারিনি বন্ধুরা, 425 কিলোমিটার দূরে আছি আমরা চিটাগাং শহর থেকে, অনেক দূরে রাস্তা যেতে হবে আমাদের। শয়তানপুর এত জোরে চালাচ্ছে, তারপরেও ভাই রাস্তা শেষ হওয়ার কোনো নাম নাই।
ঠিক কথা, ঠিক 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 ঠিক, আপনার কথাই ঠিক।
আস্তে নে, হালকা বুঝে শুনে চালা, বুঝে শুনে চালা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। আজকে আমরা মাসফি ভাই রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার, প্লাস্টিক আছে, হালকা হালকা, স্লো স্লো স্লো, বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার, হালকা হালকা, চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা, আবার ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, যাবে যাবে, ক্লিয়ার আছে, স্লো। সাফাতে এলে আরে সাইকেল ভাইরা তোমরা রাস্তার মাঝখানে চলে আসলে কেন? ক্লিয়ার, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, সাইকেল ওভারটেক দে, সাইকেল ওভারটেক দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান। আমরা অনেক ময়নামতি চলে আসছি। এখানে আবারও গাড়ির চাপ আছে, কারণ কোনো একটা শহরের মধ্যে যখন আমরা পড়বো ভাই তখন আমাদের এরকম চাপ থাকবে। শয়তানপুর দেখে শুনে
ওকে ওস্তাদ, দেখে শুনে চালানোর চেষ্টা করে যাচ্ছি যথাসাধ্য। রাস্তা তো ফাঁকা পাচ্ছি না, যে জন্য টানতেও পাচ্ছি না। রাস্তা ফাঁকা পেলেই মোটামুটি উড়া দুরা মুড়া দিয়ে জান দিয়ে চলে যাবো।
যা যা যা, এবার দেখ সে হালকা হালকা ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, যা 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 যা, ক্লিয়ার। এসবির ওভারটেক দে, গুড,
কেউ কোনো হোটেলের দিকে তাকাবে না, কোনো হোটেলে কিন্তু আমি বিরতি দিতে পারবো না। পেট ভরে ভাই ভাত খেয়ে তারপরে রাস্তায় নেমেছি।
সে ক্লিয়ার।
আমরা কুমিল্লা শহরের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই বাম দিকে চলে গেলে কুমিল্লা শহর। আর আমরা ময়নামতিতে ছিলাম, এখন আমরা ইগলের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হিমাচল হিমাচল।
যা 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 যা, স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, হালকা যাবে যাবে যাবে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। যাই হোক, কুমিল্লা বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। কুমিল্লা শহরে যারা যারা আছে অবশ্যই আমাদের channel Game Bd 2.0, boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিবা। চমৎকার চমৎকার হোটেলগুলোর পাশ দিয়ে চলে যাচ্ছি, কোনো হোটেলের দিকে আমরা কেউ তাকাচ্ছি না, কারণ ভাই আমরা অনেক বেশি ব্যস্ত। কেবলমাত্র কুমিল্লা ওভারটেক দিলাম, এখনও 387 কিলোমিটার, এবার আমাদের ফেনী ওভারটেক দিতে হবে ভাই, একটার পর একটা এলাকা ওভারটেক দিতে হবে। আস্তে দিয়ে
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
স্পিড ব্রেকার হালকা,
আরে ম্যাডাম ম্যাডাম একেবারে সামনে চলে আসছে, একেবারে দিচ্ছিলাম তো মেরে।
যা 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 যা, ক্লিয়ার। আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। হালকা টানাবে, আস্তে স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, হালকা রাখ হালকা রাখ, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার। বরাবর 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 যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ঠিক আছে ঠিক আছে, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, যাবে, ক্লিয়ার আছে, একদম সুস্থ সুস্থ সুস্থ, ঠান্ডা ঠান্ডা মাথায়, হালকা হালকা হালকা, এই তো good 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 good. ভাই শয়তান প্রো কিন্তু খুব সুন্দর করে চালাচ্ছে। আস্তে,
শালার বাচ্চারা এত চাপ দেয়, ইগলের এইভাবে ব্রেকটা ধরা উচিত হয়নি, সেই জন্য ওই দুটোর সাথে গুঁতো লেগে গেছে ওস্তাদ।
আরে চালাতি ভাই, কার সাথে গুঁতো লাগলো তো গাড়ির মধ্যে তো খেয়াল করলে চলবে। যা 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 যা, বেরো যা, ক্লিয়ার। হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার। আস্তে slow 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 slow, যাবে যাবে, বেরো যা বেরো যা বেরো যা
সবাই টানতেছে, ওয়ান আনলি শয়তান বুড়ো কেন বসে থাকবে, ওয়ান আনলি শয়তান বুড়ো খেপে যাবে, এত বেশি খেপে যাবে যে চিন্তা করতে পারবে না।
যা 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 যা, স্লো ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, যা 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 যা, বেরো, ক্লিয়ার।
এই দিক দিয়ে বাম মারাটা খুব কঠিন ওস্তাদ।
বাম মারিস না, যখন কঠিন যখন সেটা কেন যাবি কেন?
ঠিক কথা ওস্তাদ,
যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। হালকার মধ্যে আপনার স্লো ব্রেকে পা, দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক, হালকা রাখ হালকা রাখ, দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক। দিগন্ত টানতেছে কিন্তু, হালকা চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা, ক্লিয়ার। সামনে কিন্তু হানিফের ভলভো টানতেছে।
সব দেখতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি ওস্তাদ, কিন্তু কিছু করার নাই। ও বাবা একেবারে ওস্তাদ, ওরে ওস্তাদ কি হয়ে গেল?
আরে ভাই আমার পাপ গেল, ওরে আল্লাহ রে।
আরে ওস্তাদ কি হলো এটা?
আরে কি হলো তুই তো জানিস।
হঠাৎ করে গাড়ি স্লিপ করেছে ওস্তাদ। এ সবাই নামো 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 নামো, আবার কেউ মরে টরে যায়নি তো?
আরে ভাই গাড়ির মধ্যে কেউ মারেনি, বাইরে দেখো।
আরে আরে সর্বনাশ, দামি গাড়ি ভেঙে দিছি।
আরে ভাই ওই ধর ধর।
আরে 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 ভাই আমার ধরো না, আরে আরে ধরো না ওস্তাদ, আমার সবাই ধরতে যাচ্ছে।
আরে পালা শয়তানপুর পালা।
হে ভাই আমার ধরো না, ধরো না, ওরে আল্লাহ রে, হে হে এ ভাই উঠে পড়ি। ও
এ ধর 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 ধর।
ওরে আল্লাহ রে, ওরে সর্বনাশ, ওরে আল্লাহ রে, লোক আসতেছে। ওরে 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 কোন দিক দিয়ে উঠবো? আহ ওরে সর্বনাশ সর্বনাশ, ছাদে উঠে পালাতে আছে। ও এদিক দেখতে পালা, দেখ এদিক দিচ্ছে সেদিকে। ওরে বাবা রে, ওরে বাবা রে,
এ ধর, উজে উজে ধর।
আরে আমি চোর না, ইচ্ছা করে মারিনি। ওরে আল্লাহ, এদিক দিয়ে যাবো কি? এদিক দিয়ে লোক, আল্লাহ কোন দিক যাবো? এই যে গাছ, ও মা গাছ না, হ্যাঁ বিল্ডিং। হ্যাঁ এই জায়গায় আর কেউ আসতে পারেনি। ইয়া তো দেয়াল, ও দেয়াল টপকা গেছি। ওরে বাবা রে, হে বাবা, এ কি, এ কি, কোন জায়গায় আসলাম? এ কি ভূতের এলাকায় চলে আসলাম নাকি? বাপ রে বাপ। যাই হোক, এখানে আমার আর কেউ খুঁজে পাবে না। বাবা এই জায়গায় পালাই থাকি।
ভাই যে ইয়ে ছিল,
আরে ভাই ধর, মার মার মার।
ভাই আমি ওখান থেকে কেটে পড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ভাই আপনারা আস্তে আস্তে নেমে যান,
আরে
ভাই আপনারা আস্তে আস্তে।
ও ভাই, কি হবে এখন?
আরে ভাই নামেন, তারপর দেখা যাবে। ভাই সাব এখানে দুইজনের অবস্থা খুবই খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই, আরে ভাই সাব, এই একজনের পা দেখা যাচ্ছে বাসের তলায়, আর একজনের পা, ওই একজনের পা বন্ধুরা দেখতে পাচ্ছ। তারা ভাই এখানে দাঁড়িয়েছিল। ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে খুব মারাত্মকভাবে বন্ধুরা, এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে, পুলিশ আসবে। আসলে মূলত আমাকে আসলে কেউ চিনতে পারে, আসলে মূলত বন্ধুরা ব্যাপারটা হয়েছে এই হাইওয়ে নিয়ে হঠাৎ করে গাড়িটা ব্রেক ফেল করে না কি হয়েছে আমি বুঝতে পারিনি। এখান থেকে স্লিপ করে এসে গাড়িটা এখানকার লোকদের উপরে উঠায় দেয়। আর এখানে অনেক লোক, দুইজন লোক একেবারে জায়গায় স্পট ডেড হয়ে যায়, শয়তানপুর পালাইছে, আর লোকে লোকারণ্য হয়ে গেছে ভাই দেখতে পাচ্ছ সব লোকজন বেরোয় গেছে ভাই, শয়তানপুরকে খুঁজতেছে। এখন ভাই আমাকেও ভাই সাধারণ লোকের মতো দাঁড়ায় থাকতে হবে। ভাই আপনারা নামেন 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 নামেন। ভাই সাব এখানে আমার নিজের পরিচয় দেওয়া যাবে না, শয়তানপুর আমার পরিচয়, আমি শয়তানপুরকে একটা ফোন দিতে পারি।
ওস্তাদ, আমি একেবারে এলাকা ছাড়া হয়ে গেছি, আমি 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 ঢাকায় চলে।
যা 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 তুই ঢাকা যা, এখানে থাকিস না, তোরা পেলেই কিন্তু মেরে ফেলবে। আমি কি বিপদে আছি তুই জানিস? এখন শ্যামলী ডিপোতে যে ফোন this.
আচ্ছা আচ্ছা ওস্তাদ, ঠিক আছে ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, এই সোহাগের এই হোটেলের এখানে এসে ভাই মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ওই পাশে ভাই পড়ে আছে, প্রচুর লোকজন এখানে জড়সড় হয়েছে। আমরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আর আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল Game Bd 2.0, boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে ভিতরে বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিবা। এখন এই গাড়ির মধ্যে যাত্রীরা মোটামুটি সব নেমে গেছে, আর প্রচুর লোক ভিড় হয়ে গেছে। আর এই গাড়িটা এখন ভাই দুইজন মারা গেছে, দুজনকে দেখা যাচ্ছে, এরপরে পুলিশ টুলিশ আসবে। যাই হোক ভাই শয়তানপুর কপালে দুঃখ আছে, যাই হোক শয়তানপুর এই পাশ দিয়ে পালাই গেছে।